আজ আলু দিয়ে খুব সুন্দর একটা Snacks বানাবো, যা দেখলে আপনাদের সকলের চোখ জুড়িয়ে যাবে। আর বানানোও ভীষণ সহজ, যে কারোরই খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। এখানে কয়েকটা আলু নিয়েছি, আলুগুলো প্রথমে ছুলে নিই। ছোলার পর সঙ্গে সঙ্গে জলে রেখে দিতে হবে। জলে রাখলে আলুগুলো লাল ধরে না। বাজারে যে স্পাইরাল পটাটো পাওয়া যায় ওই রকমই খেতে লাগবে, কিন্তু একটু অন্যভাবে বানাবো। কোনো মেশিনও লাগবে না, কোনো আলাদা যন্ত্রও লাগবে না, বটিতেও করতে পারবেন বা শুধুমাত্র এটা দিয়েও বানানো যায়। আলুগুলো আগে ভালো করে ধুয়ে নিই। এবার আলুগুলোকে চিপসের মতো পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা বটিতেও করতে পারেন। এতে করলে সবগুলো সমান পাতলা হয়, আর বটিতে করলে একটু কম বেশি হয়। তবে অনেকে আছে বটি খুব সুন্দর চালাতে পারে। কাটার পর আরেকবার ধুয়ে নিয়ে এই জলটা ফেলে দেব। এক একটা টুকরো এরকম পাতলা হবে। বারবার ধুয়ে আলুর জলটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার আলুতে সরাসরি লবণ না মাখিয়ে লবণ জলে ভিজিয়ে রাখবো। এতে আপনারা দুটো উপকার পাবেন। একটু লবণ দিয়ে দিই। এইভাবে ভিজিয়ে রাখলে আলুর মধ্যে সুন্দরভাবে লবণও ঢুকে যাবে, আর কাঠিতে ভরার সময় আলুগুলো ভাঙবে না। আলু এইভাবে নুন জলে মিনিট দশেক ভেজানো থাক। আমি একটা সাধারণ ব্যাটার তৈরি করে নিই। পঞ্চাশ গ্রাম কর্নফ্লাওয়ার নিচ্ছি, অল্প একটু দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, অল্প লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো দিচ্ছি লবণ। এবার এতে জল দিয়ে মাখিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করব। এবার এই আলু চিপসগুলো নারকেলের কাঠিতে ভরবো। এরকম নারকেলের কাঠি নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, ছোট ছোট করে আগে কেটে নিই। আমার কড়াইয়ের মাপ করে কাঠিগুলো কেটেছি। এবার আলুগুলো কেমন ভরবেন দেখুন। একটা আলুর পিস নিয়ে এভাবে মুড়ে নিতে হবে দুদিক দিয়ে, কাঠিতে এইভাবে ঢুকে নিতে হবে। একটু ভালো করে দেখুন, দুটো কিন্তু একসঙ্গেই কাঠিতে জড়ো আছে। যে দেখুন, এটাও একইভাবে মুড়ে নিয়ে আবার কাঠির মধ্যে দিতে হবে। দেখুন, একটা এদিকে করেছি আর একটা এদিকে করেছি, এরকম করলে দেখতে ভালো লাগবে। খুব সহজ কিন্তু।
আর ঝটপট হয়ে যায়। আলুর দুদিকের মুখটা একসঙ্গে করবেন, কাঠিতে গাঁথবেন। আরও ভালো হবে কাঠির মুখটা যদি একটু ছুলে নেন। কত সাধারণ একটা জিনিস, কিন্তু দেখতে কি সুন্দর দেখুন, দারুণ লাগছে দেখতে। এবার যে কোনো একটা জায়গার উপরে রাখবেন, আলুর মধ্যে জলটা সুন্দরভাবে ঝরে যাবে। খুব সহজ। আর একবার দেখিয়ে দিই। এই আলুটাকে এইভাবে সুন্দর ভাঁজ করবেন। বানানোর পর এত সুন্দর দেখতে লাগছে দেখুন, বানাতেও ভালো লাগছে বেশ। দেখুন আবার একটা তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। মাকে বলতে উনুনটা ধরিয়ে দিয়ে গেছে, এবার ভেজে নেব। অপূর্ব দেখতে লাগছে। কড়াইতে একটু বেশি করে সাদা তেল দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা নিচে বসে গেছে, একটু গুলে নিই ভালো করে। এবার ব্যাটার চামচে নিয়ে এর ওপরে এরকম দিতে হবে। খুব বেশি ব্যাটার লেগে থাকবে না, হয় হালকা লেগে থাকবে একদম। তেল গরম হলে এরকম এক এক করে দিয়ে দেবে। কিছু সময় পর নাড়িয়ে দিচ্ছি। কড়াইতে দেওয়ার পর তাপটা একটু কমিয়ে নেবেন। এবার কম তাপে হবে। সোনালি কালার হয়ে এলে নামিয়ে নিতে হবে। খুব বেশি লাল করে যদি ভাজেন পরে দেখবেন আরো কালচেটে হয়ে যাচ্ছে, আর খেতেও ভালো লাগবে না। এবার নামিয়ে নিই। এ ঠিক এইরকম কালারটা আসবে, নামিয়ে নেবেন। আর একবার হলে ভাজা হয়ে যাবে। আর চারটে আছে।
এগুলো এত সুন্দর দেখতে হয়, বাচ্চারা সহজে আকৃষ্ট হবে এর প্রতি, সবারই খুব ভালো লাগবে। এত সুন্দর দেখতে আর খেতেও কিন্তু ভীষণ ভালো। এগুলোও হয়ে গেছে, তুলে নিই। দেখতে দেখুন ভাজার পরেও। আর চিপসগুলো দেখুন তেল চপচপে নয়, কি সুন্দর তেল ঝরে যাচ্ছে। এর ওপরে চাট মশলা একটু ছড়াচ্ছি। আপনারা নিজেরাই বলুন কেমন দেখতে হয়েছে। নাও একটা, নাও ঠাম্মিকে একটা দাও, দাও ঠাম্মিকে একটা দাও। এটা নাম কি জানো?
বাম হাতে, ডান হাতে দাও,
ই মা, ডান হাতে দাও,
একটা দাও আমায়, ব্যাস।
খাও। সস নেবে না? এই নাও খাও। ওরে বাবা কি আওয়াজ,
বেশ তো ভালো লাগছে।
কি সুন্দর মুচমুচ করছে ওপরটা,
আমি একবার একটা মানে এটা তো একবার মেলায় কিন্তু কিনে খেয়েছি, পুরা মেলার মতো মানে সুন্দর স্বাদ খেতে কিন্তু আর কি, দারুণ বানিয়েছে।
পুরো সেরকম। তো সেগুলা কাটার একটু অসুবিধা হয় আর ভাজারও অসুবিধা হয়। এগুলো একদম ছোটখাটো পদ্ধতি, বাড়িতে সহজে করা যায়। আর এত সুন্দর দেখতে হয়, বাচ্চাদেরও সহজে মন ভোলানো যায়।
হ্যাঁ।
কোনো তেলে ভাজাই শরীরের জন্য ভালো নয়, তবে মাঝে মধ্যে একবার আধবার বানিয়ে খাবেন, এটা কিন্তু খেতে ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আরুষি তো আগেই টাটা করে দিল।